আসসালামু আলাইকুম। যাওয়া আসা টিকিট পাচ্ছেন মাত্র চোদ্দশো নব্বই দিরহাম দিয়ে। মাত্র চোদ্দশো নব্বই দিরহাম দিয়ে পাবেন যাওয়া আসা টিকিট। অনেকে কি করেন, আমাদের ভিডিওটি একটুখানি দেখেন, দেখার পরে আমাদেরকে ফোন করে বসেন। এক মিনিটের আমি একটা ভিডিও দিই, এটা ধৈর্য সহকারে একটু দেখবেন, তারিখ সময় সবকিছু যদি ঠিকঠাক থাকে আমাদেরকে ফোন করবেন। এবং প্রত্যেকটা অফারের ভিডিও দুদিন থাকবে, যেদিন আমি ভিডিওটা পোস্ট করব সেদিন থেকে দুদিন থাকবে এই অফারের টিকিটটি, দুই দিন পরে কেউ আর ফোন করলে পাবেন না। যেমন আজকে চলে মে মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, আজকের এই ভিডিওটি দিলাম, চোদ্দশো নব্বই দিরহাম দিয়ে পাবেন যাওয়া আসা টিকিট। কোথা থেকে কোথায় যাবেন, ব্যাগেজ কত কিলো, আমি বিস্তারিত আলোচনা করব। যারা দুবাই থেকে ঢাকা অথবা দুবাই থেকে চিটাগং কোরবানি ঈদের আগে দেশে যেতে পারবেন না, কোরবানির ঠিক একদিন পরে। আমি আবারও বলতেছি, কোরবানি হচ্ছে বাংলাদেশের সাত তারিখ, এ দেশে হয়তো ছয় তারিখ হবে, আপনি আট তারিখে যাবেন, মানে কোরবানির পরের দিন আট তারিখে যাবেন, সেখান থেকে আপনাকে চার মাস পরে রিটার্ন ব্যাক করতে হবে। চোদ্দশো নব্বই দিরহাম দিয়ে পাবেন ইউএস বাংলা এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইট দুবাই থেকে চিটাগং অথবা দুবাই থেকে ঢাকা যাত্রীদের জন্য। কোরবানি ঈদের ঠিক একদিন পরে যাবেন, সেখান থেকে চার মাস পরে রিটার্ন ব্যাক করতে হবে। ইউএস বাংলা এয়ারলাইন্সে বিশ কিলো পাবেন বুকিংয়ে এবং হাতে পাবেন সাত কিলো। আপনি চাইলে আরো ব্যাগেজ অ্যাড করতে।